আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Fahmida Swapna. Welcome back to my channel Sopna Cooking and Vlog channel থেকে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আজও হাজির হলাম আপনাদের সাথে একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো ডিম আলুর রেসিপি। সকলের কাছে অনুরোধ, আমার ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন, সম্পূর্ণভাবে ফুল ওয়াচ করে দিবেন। আমার সকলের কাছে এটাই অনুরোধ। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন আমি এখানে কিছু আলু আর কিছু সিদ্ধ ডিম কেটে নিয়েছি। আর একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ বাটা, আর নিয়েছি রসুন বাটা, আদা বাটা, আর নিয়েছি তিনটে কাঁচামরিচ আর কিছু ধনে পাতা কুচি, আর নিয়ে নিলাম গোটা গরম মশলা। সম্পূর্ণ উপকরণ আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার চলে গেলাম আমি চুলায়। চুলায় আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। হালকা একটু গরম হওয়ার পর আমি তেলটার মধ্যে অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আমি এখানে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে আমি হালকা লাল লাল করে ভেজে নেব। আমার প্রিয় আপু ও ভাইরা, যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সকলের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারি। আর যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে এবং আমি আলুগুলো তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখতেছেন এখনও পর্যন্ত একটা লাইক দেননি, সকলের কাছে অনুরোধ একটা লাইক দিয়ে দিবেন। তারপর দিয়ে দিলাম আমি এখানে গোটা গরম মশলা ও তেজপাতা, আর দিয়ে দিলাম আমি এখানে আদা রসুন বাটা, তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ। এবার এগুলোকে আমি হালকা একটু ভেজে নেব। এগুলো যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দেওয়ার পর আমি একটু হালকাভাবে এটাকে তেলের মধ্যে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া।
এবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মশলাটাকেও ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমার এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে 5 মিনিট কষিয়ে নেব। যখন আমার এটা একটু কষানো হয়ে যাবে তখন দিয়ে দেব সামান্য পরিমাণে জিরের গুঁড়া। আর এই জিরের গুঁড়াটাই কিন্তু আমার সব ধরনের মশলাই অ্যাড করা আছে। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু তেল ছেড়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা আমার আলুগুলো। আলুগুলো দেওয়ার পর আমি এখানে একটু হালকা পরিমাণে নাড়িয়ে ছাড়িয়ে নেব। তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। পানিটা দেওয়ার পর আমি এখানে আর একটু নাড়িয়ে ছাড়িয়ে ভালোভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আমি 5 মিনিট পর আবার ফিরে আসলাম। আমার তরকারিটা কিন্তু এখানে বলক উঠে এসেছে। এবার আমি আমার সিদ্ধ করা যে ডিমগুলো রেখেছিলাম সেই ডিমগুলোকে এখানে দিয়ে দেব। আপনারা এভাবে বাসায় একদিন রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর আমি 5 মিনিট পর আবার ফিরে আসব। আর দিয়ে দেব সামান্য পরিমাণে এখানে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিলে তরকারির একটা ভালো ফ্লেভার আসে। আমার তরকারিটা কিন্তু প্রায় হয়েই গেছে। এটাই হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। এবার আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। একটা বাটিতে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আমার রেসিপিটা। সকলে আমাকে কমেন্ট করে জানাবেন।
আমি কিন্তু কোনো লাইভ ভিডিও করি না, সকলের কাছেই অনুরোধ আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে নেবেন। আমি যেতটুকু ওয়াচ টাইম পাওয়ার দরকার আমি এই ভিডিও থেকেই ওয়াচ টাইমগুলো পেয়ে থাকি। তাই আপনাদের কাছে অনুরোধ আমার ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।